আমরা জামাটাতে যেই আপনার গ্রেটা ইউজ করেছি, সালোয়ারও সেম গ্রেডে আমরা ইউজ করেছি। এগুলো হচ্ছে সম্পূর্ণ 60-80 গ্রের মধ্যে সম্পূর্ণ পিওর কটনের ড্রেসগুলি। আমরা এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখাবো। সবাই একটু লাইভে জয়েন করবেন, লাইভটা শেয়ার করবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভে ভয়েসটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road Shahjalal Islami ব্যাংকের ঠিক নিচতলায় আপনাদের সবার প্রিয় Pathan Bazar চলে আসবেন। আমাদের 70 Haji Mansion Teddy Bazar main road, ঠিক মনে রেখে অপোজিট হচ্ছে Pathan Bazar চট্টগ্রাম ব্রাঞ্চ। যারা চট্টগ্রাম বাসী আছেন আজকে মিস করবেন না, আজকে রবিবার আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে কিন্তু হিউজ অফার চলছে। তার মধ্যে হচ্ছে 650 টাকায় সেলাইয়ের দামে রেডিমেড থ্রি পিসটা হচ্ছে একদম আপডেট এবং আপনাদের সবার পছন্দের সেই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে অ্যাভেলেবেল রয়েছে। যারা চট্টগ্রামবাসী আছেন আমি বলবো মিস করবেন না, চলে যাবেন অথবা চলে আসতে পারেন মেইন ব্রাঞ্চে Dhaka New Market Elephant Road Shahjalal Islami ব্যাংকের ঠিক নিচতলায় আপনাদের সবার প্রিয় Pathan Bazar. নিজের হাতে ধরে নিজের চোখে দেখে দেন হচ্ছে আপনারা কেনাকাটা করবেন। আমাদের কোকো প্রিন্টের এখন কিন্তু বর্তমানে তিনটা প্রাইস চলছে, সেটা হচ্ছে একটা খুচরা এবং একটা হচ্ছে আপনার হোলসেল পাইকারি যেটা, আর আরেকটা হচ্ছে ডিলার প্রাইস। মানে তিনটা প্রাইসে এখন আপনারা আমাদের কোকো প্রিন্টগুলো নিতে পারবেন। খুচরা হচ্ছে 800 টাকা। যারা হোলসেলার আছেন দেখা যাচ্ছে 5 পিস 7 পিস 10 পিস নেবেন, তাদের জন্য হচ্ছে থাকবে মাত্র 750 টাকা। এবং যারা ডিলার আছেন, যারা ডিলার আর দেখা যাচ্ছে যারা নিয়ে আপনারা দেখা যাচ্ছে হিউজ কোয়ান্টিটি নিলেন, 30 40 পিস 50 পিস প্রোডাক্ট নিলেন, তো তাদের জন্য একটা প্রাইস থাকবে, সেটা হচ্ছে 700 টাকা। মাত্র 700 টাকায় থাকবে ডিলার প্রাইস, যেটা আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আমাদের প্রাইসে হোলসেলও করতে পারবেন, আমাদের প্রাইসে রিটেলও আপনারা সেল করতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। প্রত্যেকটা প্রোডাক্ট একদম ইউনিক এবং স্ট্যান্ডার্ড কালেকশন, যেগুলা বাজারে সচরাচর আপনাদের কাছে একটা পলি দিয়ে দেখা যাচ্ছে একটা ক্যাটালগ দিয়ে আপনাদের কাছে সেল করছে, আপনারা 1450 থেকে আপনার 1250 টাকা হোলসেল বিক্রি করে। সেখানে Pathan Bazar আপনাদেরকে একদম হচ্ছে ন্যায্য প্রাইস, যেটা একদম বাজারের সব থেকে কমে দিয়ে দিচ্ছে ইনশাআল্লাহ। এই প্রোডাক্টগুলি 100% পিওর কটনের। ওড়নাটা দেখলেই তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন কতটা চওড়া ওড়না, কতটা চওড়া। এগুলার কাপড়ের কথা যদি বলি, 60-80 গ্রের মধ্যে। এগুলোর লং থাকবে 48, সাইডে থাকবে 40, হাতাটা এক্সট্রা 18 ইঞ্চি। ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি একটা ওড়না এবং সালোয়ারটা সম্পূর্ণ প্রিন্ট এবং 2.5 গজ একটা সালোয়ার দেওয়া থাকবে। এই যে দেখেন, এটা দিয়ে চাইলে আপনারা ইজিলি একটা জামা বানাতে পারবেন। যদি চান একটা কর্সেট ডিজাইন বানাবেন, আপনি ইজিলি বানাইতে পারবেন, এত পরিমাণে কাপড় ইউজ করা হয়েছে। এবং সালোয়ারটা হচ্ছে জামার সেম ফেব্রিক্সে করা, একদম জামার সেম ফেব্রিক্স। আপনারা প্রোডাক্ট চেক করে দেন প্রোডাক্ট নেবেন। এই যে মাশাআল্লাহ, একদমই অসাধারণ এই কালেকশনগুলি মাত্র 800 টাকায় পাচ্ছেন, খুচরা প্রাইস, খুচরা প্রাইসে পাচ্ছেন। সবাই একটু কমেন্ট করবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, একটু কমেন্ট করবেন। এখন একটু কমেন্ট করবেন যে সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, ভয়েসটা ক্লিয়ার আছে কিনা, একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এই যে দেখেন মাশাআল্লাহ আরেকটা নতুন কালেকশন, এগুলা একদম 100% নতুন, একদম ফ্যাক্টরি থেকে আমাদের কিন্তু নিত্য নতুন প্রোডাক্ট প্রতিনিয়ত চলে আসে, এটা আপনারা সবাই জানেন। আমরা দেখা যাচ্ছে ওরকম ভাবে ভিডিও করতে পারি না, দেখা যায় আমাদের সব প্রোডাক্ট সবসময় দেখানো হয় না। তো আমি বলবো চলে আসেন সামনাসামনি এসে আমাদের প্রোডাক্ট কেমন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন, এটা যাচাই করে তারপরে প্রোডাক্ট কেনাকাটা করেন। অলওয়েজ welcome জানাই আপনাদেরকে নিজের হাতে ধরে নিজের চোখে দেখে প্রোডাক্টগুলি কেনাকাটা করার জন্য। ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট ভালো লাগবে আপনাদের কাছে। লাহোরি দেখান, লাহোরির লাইভটা আমরা করে দিব আপু, লাহোরির লাইভটা আমাদের ভিন্নভাবে করা হবে। আমাদের এগুলো লাহোরিগুলোর ছবি এবং ছোট ছোট ভিডিও আমরা আপলোড করে দিয়েছি, ওইখান থেকে দেখে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে একটা টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া প্রোডাক্টগুলি পাঠিয়ে দিচ্ছি আপনাদের ঘরের দুয়ারে, ইনশাআল্লাহ হবে না। ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন তো আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর এবং অনেক হিট একটা ডিজাইন, যেটা আপনাদের সবারই অনেক বেশি পছন্দের। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 800 টাকা সিঙ্গেল পিস। হোলসেল যারা নেবেন মাত্র হচ্ছে 750 টাকা। যারা ডিলার প্রাইস। প্যান্টের কাপড় দেখান, প্যান্টের কাপড় সম্পূর্ণ প্রিন্ট। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা প্যান্টের কাপড়। এই যে দেখেন, একটু জামার কাপড়টা খোলো, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, যেটা দিয়ে আপনারা ইজিলি একটা জামা বানাইতে পারবেন। কটসের ডিজাইন বলেন, আপনারা একটা জামা বলেন সিঙ্গেল ইজিলি বানাইতে পারবেন। এতটা কোয়ালিটিফুল এবং এতটা প্রিমিয়াম এই কাপড়গুলো, যেটা শুধুমাত্র Pathan Bazar আপনাদেরকে এতটা কমে দিচ্ছে মাত্র 800 টাকা সিঙ্গেল পিস। যারা হোলসেলার, যারা এজেন্ট আছেন বা ডিলার আছেন, তাদের জন্য অবশ্যই একটা প্রাইস দেয়া থাকবে, যেটা চাইলে আপনারা আমাদের প্রাইজে নিয়ে, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আমাদের প্রাইজে হোলসেল, আমাদের প্রাইজে রিটেল করতে পারবেন।
আর বলে দেখ মিনিমাম 50 পিস নিলে
হ্যাঁ, ওইটা বলে দিছি। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই যে অনেক সুন্দর, এটাও কিন্তু একটু নতুন চলে আসছে, কেউ মিস করবেন না। আমি আবারও বলে দিচ্ছি, আজকে রবিবার আমাদের চট্টগ্রাম আমাদের মেইন ব্রাঞ্চ একদম হিউজ পরিমাণ অফার চলবে। যার যে আউটলেটটা কাছে হবে চলে যাবেন, যারা মেইন ব্রাঞ্চে আসতে চান সরাসরি চলে আসবেন Dhaka New Market Elephant Road Shahjalal Islami ব্যাংকের ঠিক নিচতলায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।